হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা রাখবো সবাই খুব খুব ভালো আছো। তো দেখো, ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তোমরা আমার সাথে থেকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এখন নতুন ভিডিও করছি, তো যদি কিছু ভুল হয় তোমরা আমাকে ছোট বোন দিদি হিসেবে ক্ষমা করে দিও। তো দেখো, ঘড়িতে 9:30 বেজে গেছে। আজকে স্নান করতে একটু দেরি হলো। স্যাটারডের দিন কিন্তু আমার একটু দেরি হয়ে যায় জানো তো, চান টান শ্যাম্পু ট্যাম্পু করতে হয়, সব কিছু ধোয়া মাজা করতে হয়, তার জন্য। তো দেখছি বাবুর খুব দেরি হয়ে যাচ্ছে খাবার খেতে, তাই ওর জন্য আমি দুধটা গরম করে দুধ বিস্কুটটা দিয়ে দিচ্ছি। তারপর নাস্তা তো কিছু বানাতেই হবে বলো, দুধ বিস্কুটটা তো বাবু খেলো, আর আমাদের সাথে বাবু কিন্তু খাবে। তো দেখো, আমি সিম্পলভাবে পাস্তাটা বানাচ্ছি। ঘরে কিছুই ছিল না বলতে সকালবেলায় সবজি ছিল না, আর দুপুরে রান্না করার জন্য আনবো ভাবছি। তো পাস্তাটা না একটু সিম্পলভাবে করলেই ভালো হয়। তো নিরামিষ পাস্তা কী আর দেবো বলো, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিলে ভালো হয়, কিন্তু বাবুর ঝাল লাগে তো তার জন্য শুকনো লঙ্কা দুটো ফোড়নে দিয়ে আর মোটা করে আলুটা একটু লাল লাল করে ভাজবো, তারপর পাস্তাটা ছেড়ে দেবো। তো আমার এখানে পাস্তাটা সেদ্ধ করা হয়ে গেছে আর জলটাও ঝরিয়ে নিয়েছি। তারপর দেখো আমি পাস্তাটা তৈরি করছি। আদা কুচিটা দিলে না খুব ভালো একটা সেন্ট বার হয় জানো তো, সে ঘি গরম করলে যেরকম একটা গন্ধ বার হয় সেরকম ওই গন্ধটা বাবুর খুবই পছন্দ। বলে মা তুমি ঘি দিয়ে ভেজেছো পাস্তাটা? তো ঘি তো দিইনি, সরষের তেল দিয়েই করছি আজকে, সাদা তেলও দিইনি। তো আদাটা ভালো করে ভেজে আলুটা লাল লাল করে ভাজবো, তারপর পাস্তাটা ছেড়ে দেবো আর সস দিলে রেডি। দেখো আলুটা কী সুন্দর ভাজা হয়ে গেছে। আর পাস্তাটা একটু ভালো করে সেদ্ধ করতে হবে জানো তো। আর পাস্তাটা যখন আমি সেদ্ধ করি, এক উপর থেকে 2-3 ফোঁটা সরষের তেল বা সাদা তেল ছেড়ে দিই, যাতে পাস্তাগুলো জয়েন্ট না হয়ে যায়। কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখো। তো আমি তো সেরকম কিছু রেসিপি জানি না বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখলেই জানতে পারবে। আমি 15 বছর সরি 14 বছর সংসার করেও এখন নতুন রাঁধুনি, কারণ জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম তো, ওইখানে আমার পিসি শাশুড়ি আমার বড় যা রান্নার দিকটা ওরাই করতো। রান্না কিন্তু আমি জিরো থেকেই শুরু করছি বলতে পারো। তো আমি নিজের অভিজ্ঞতায় রান্নাটা করি, আমার ভালোই লাগে করতে জানো। রান্না করাটা আমার জীবনের একটা স্বপ্ন ছিল। এক সময় যখন জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম সবাই বলতো আমি নাকি রান্নাই জানি না, মুখের সামনেই বলতো রান্না জানি না। রান্না জানি না সেটা নয়, আমাকে করতেই দেওয়া হতো না। তো আমার সেরকম কোনো তখন ইচ্ছে ছিল না, কিন্তু মনে মনে একটা শখ ছিল যে আমিও রান্না করব, তরকারি করব, ভাত করব, এসব একটা যেটা মেয়েদের শ্বশুরবাড়িতে এলে যেটা একটা স্বপ্ন থাকে, তো সেই স্বপ্নটা এখন আমার পূরণ হচ্ছে দেখো একটু একটু করে।
তো জানো তো, আজকে স্যাটারডে বললাম নিরামিষ করব। তো একটা কাকিমাকে বলেছিলাম একটু সবজি আনার জন্য, ভেবেছিলাম ঝিঙে পোস্ত আর ডাল করবো আর একটু শাক ভাজা। তো কাকিমা বাজার থেকে আসার সময় বলছে, না আমি ওই সবজি বাজারে যাইনি, একটু বড় বাজারে গেছিলাম, তো আর আনা হলো না। তখন ঘড়িতে প্রায় 11:30টার মতো বাজে। তখন ভাবলাম অত বেলাতে আর সবজির মাথা খারাপ করার নেই, ঘরে যা আছে তাই করি। তো একটু মুগের ডাল আর আলু মাখা করলাম, আর একটা আম ছিল, ওটাতেই আম গুড় বানিয়ে দিলাম। তারপরে জানো তো, আটা প্যাকেটটা আনে রাখাই ছিল সকাল থেকে, তো যেন যদি ভুলে যায় না ইঁদুরে নষ্ট করে দেবে কেটে দিয়ে পরে। তখন ভাবলাম আটাটা ঢেলে রাখি। তো ওদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ফাঁকা আছি আমি, তো আটাটা এখন ঢেলে নেব। তো আটা রাখার কিন্তু আমার কোনো ড্রাম বা ভালো কোনো জায়গা নেই, এখন বুঝতেই পারছো নতুন সংসার। তো এই হাঁড়িটা আমি কিনেছিলাম জানো তো, যখন ফার্স্ট সেপারেশন হয়েছিলাম তখন, ফার্স্ট বলতে প্রথম প্রথম, তখন আমার সেরকম অতটা আন্দাজ নেই যে আমরা চারজনের কতটা চালের হাঁড়ি লাগবে বা কিছু। তো এই এত বড় হাঁড়িটা আমি কিনেছিলাম জানো, আর ওই বড় কড়াইটা। তো যাকে রাখবে সেই রাখবে জানো তো, হাঁড়িটা এখন বেশ আমার কাজেই লাগে। আর হাঁড়ির মধ্যে যদি একটা থালা ঢাকা দিই না, ইঁদুরের থালাটা ফেলে দিয়ে আটাটা বেশ খাবে। তো আমি সেই জন্য ওই কড়াইটা চাপা দিই, ওটার ফেলে দিতে পারে না, আমার ভালোই হয়। দেখো কি সুন্দর আটার পরিমাণ মতো হাঁড়িটা হয়েছে। এটা আবার আটার জায়গাতে গিয়ে রেখে দেবো। তারপর ওদেরকে তুলে নেবো খাওয়া দাওয়ার জন্য, সবাই ঘুমাচ্ছে। আজকে মৌসুম খুব ভালো জানো, প্রচুর গরম ছিল 3-4 দিন, এত গরম বাবারে, গায়ে যেমন জ্বালা ধরে গেছিলো। কেউ রাত 1:30 2টা অবধি ঘুমায় নাই, এখন আরাম পেয়ে ঘুমাচ্ছে। আর ওর তো পায়ে লেগেছে, সেই জন্য দোকানও যায়নি, তাই ওকে তুলছিলাম ঘুম থেকে ওঠার জন্য। তো জানো তো বন্ধুরা, মানুষের জীবন এমন একটা জিনিস যে তাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতেই হবে। সেই জন্য একটা গাছের ডালে যদি একটা পাখি বসে, সে কিন্তু ডালটা ভেঙে যাওয়ার ভয় করে না, সে তার ডানার উপর ভরসা করে। আমাদের জীবনটাও সেই রকম, কখন কি হবে সেটা ভেবে থেমে থাকলে হবে না, আমাদেরকে এগিয়ে যেতেই হবে। আর সবথেকে মানে মনের মধ্যে আশা রাখা উচিত যে আমি ঠিক আছি, আমি এগিয়ে যাব। এই চিন্তা ভাবনা নিয়ে যদি তুমি চলো না, তো খারাপ পরিস্থিতির মধ্যেও কিন্তু ভালোভাবে থাকা যায় জানো তো। আমি খারাপ সময়কে খারাপভাবে মনেই করি না, আমি সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করি আর সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি। আর আমি না একটু কথা বলতে বেশি ভালোবাসি, পরিচিত হোক বা অপরিচিত হোক, তোমরা নতুন বন্ধু হলেই বুঝতে পারবে। আমি যদি ব্লগ ভিডিও অনেকেরই দেখি, আমি এত সুন্দর কমেন্ট করি নিজের দিদি বোন মনে করে জানো তো, আমিও মনে করি ওরা আমার পরিবারের একজন। তোমরাও আজ থেকে আমাকে ভেবে নাও যে আমিও তোমাদের আরেকজন। আর এই যে দেখো, এখানে রান্নার জায়গাটা আমার অনেক ছোট, তাই না? তো ওটা রান্নার জায়গা ছিল না, ওটা আমার বারান্দার মতো ছিল।
তো যখন আমি সেপারেশন হলাম তখন তো রান্না করার জায়গা নেই, তাই এখন আমি মোটামুটি কাজ চালানোর মতো ওইখানেই ব্যবস্থা করেছি। তো এটা কমপ্লিট হয়নি, যখন হবে তখন তোমরা দেখতেই পাবে। তো এখন আমার কাজ চলে যাচ্ছে, আমার যেটুকু আছে আমি সেটাতেই খুশি, শান্তিতে থাকলেই হচ্ছে বলো, তাই না? শরীর সুস্থ থাক এটাই চাই। শরীর সুস্থ যদি থাকে তাহলে যদি টাকা পয়সা কমও থাকে না বন্ধুরা, তাহলেই চলে যায়। আর ওসব আমি মাইন্ডে দিইনি। তারপর দেখো খাওয়া দাওয়া সেরে বাসন টাসন সব ধুয়ে বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। এরপর একটু শর্ট ভিডিও করার জন্য রেডি হব ভাবছি। তো সারাদিন এইভাবেই আমার কেটে যায় সকাল থেকে। ছোটো ফ্যামিলি হলেই কি আর জয়েন্ট ফ্যামিলি, কাজ তো সে করতেই হবে বলো। তা দেখো এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি shorts করার জন্য। আর খুব জোর বৃষ্টি এসেছে, তাই আমি আমার জায়ের মেয়েকে বলছি চলো চলো। এই আমাদের পুরুলিয়াতে জানো তো এত গরম পড়েছিল, তার মধ্যে কিন্তু একদিনও বৃষ্টি হয়নি, এই দুদিন হচ্ছে। তাই আর খুশিতে মন ধরছে না, মেঘ পুরো কালো করে এসেছে, মনে হয় খুব জোর বৃষ্টি হবে। ঘড়িতে তখন প্রায় 5টা 5:30 বাজে সন্ধ্যের দিকে। আর ওই যে দুটো পায়রা কি সুন্দর তারের মধ্যে বসে আছে। তো বন্ধুরা তোমাদেরকে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর ভিডিওটা আমি বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye, tata.
গড়গড়। কোথায়?